এই কাস্টমার ভাইয়াটা আসছে মোবাইলের ডিসপ্লেটা চেঞ্জ করার জন্য। দেখতে পারতেছেন ওনার ডিসপ্লে যে গ্লুটা আছে ওইটা খুলে গেছিল, উনি তারপরে আরেক জায়গা থেকে লাগাই নিছিল, বাট ওইটা থাকে নাই বেশি দিন। আবারও হালকা হয়ে যাওয়ার পরে উনি খেয়াল করে নাই, হাত থেকে মোবাইলটা যখন পড়ে তখন ডিসপ্লে ওইটাও খুলে যায়, প্লাস হচ্ছে ডিসপ্লেটাও ভেঙে যায়। তো উনি আসলো, আসার পরে বললো যে আমার ডিসপ্লেটা একটু চেঞ্জ করে দেন। পরে বললাম আচ্ছা ঠিক আছে আপনি বসেন, আমি ডিসপ্লে লাগাই দিতেছি। তো বেসিক্যালি আমরা বেশিরভাগ ক্রাউনের ডিসপ্লেগুলো লাগাই, কারণ এগুলোর পারফরমেন্স একেবারে খারাপটা, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে ক্রাউনের ডিসপ্লেগুলো। তো ওনাকে বললাম যে আপনি বসেন, আমি সুন্দর করে আপনাকে ডিসপ্লে লাগিয়ে দিতেছি। তো আস্তে আস্তে করে মোবাইলটা খুলে নিচ্ছি, দেখতে পারতেছেন। তো মোবাইল খোলা হয়ে গেছে, এখন মোবাইলটা ক্লিন করতেছি। ফ্রেমগুলোতে যেই পুরোনো আঠা থাকে ওইগুলো ক্লিন করার পরে নতুন যে ডিসপ্লেটা আছে ওটা এখানে সেট করতেছি। সেট করার পরে হচ্ছে কি আমি ব্যাটারিটা এখানে বসিয়ে নিলাম। বসানোর পরে আমি ফোনটা অন করে চেক করলাম, দেন কাস্টমারকে দিয়েও চেক করালাম। তারপরে হচ্ছে কি আমি ব্যাকশেলটা গ্লু দিয়ে লাগিয়ে তারপরে এখন লাস্টে আমি ডিসপ্লেটাতে গ্লু দিয়ে তারপরে ডিসপ্লেটা সুন্দর করে আবার ফোনে ফিটিং করে তারপরে রাবার দিয়ে দিলাম, দেখতে পারতেছেন। তো video ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ।